প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, পনেরোই মার্চ। দিনের প্রধান চিন্তা: সংসার কখনোই আমাদের বাধা দিতে পারিবে না, যদি আমরা সংসারকে সেই বাধা দানের সুযোগ না দিই। মুখস্থ করা যায়, কে আমারে দেখাইবে পথ জগতের কোলাহল মাঝে, তুমি যদি নাহি আসো প্রভু। তুমিই যে পথ মোর, তুমিই তো অগ্রগামী পথের দর্শক। আমি তো পাই না খুঁজিয়া পথ, অথবা হই না তোমার পথ অনুগামী। যদি তুমি দেখাও আমারই পথ, ধরি মোর হাত, তবে আমি চলি তব পিছে, আর আমি জানি তব পথ। উপদেশ: কি পথ বাছিয়া লইব, সেই স্বাধীনতা আমাদের আছে। নিজেদের নিয়তি গঠন আমরাই করিব, সেই স্বাধীনতাও আমাদের। আমরা নিজেরাই নিজেদের শত্রু হইতে পারি। যদি আমরা একেবারে সংসারে মগ্ন হইয়া থাকি, তবে সংসারই আমাদের ভারাক্রান্ত করিবে। কিন্তু যদি আমরা একবার ভগবানের সাথে যোগযুক্ত হইতে পারি, তবেই অশুভ আমাদের দৃষ্টি আকর্ষণ করিতে পারিবে না এবং আমরা তাহার কাছে পরাজিত হইব না। সকলের জীবনেই একটা উদ্দেশ্য প্রয়োজন। প্রত্যেক মানবাত্মার লক্ষ্য হইল ভগবানের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ। প্রার্থনা: হে পূর্ণ জ্ঞান স্বরূপ, আমার প্রণতি তোমার চরণে নিবেদন করি। তুমি জানো আমার কি প্রয়োজন। আমার অন্তরের গূঢ়তম ভাব সব তুমি জানো। তুমি আমার সকল সাধ পরিপূরণ করো এবং আমাকে যোগ্যতা দান করো। আমি যেন পবিত্র জীবন যাপন করিতে পারি এবং সকলের মধ্যে তোমার আশীর্বাদ বিতরণ করি।